আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Kolkata new market Marquis street থেকে কলকাতা দমদম এয়ারপোর্টে অতি সহজে এবং কম টাকায় যেতে পারেন। কারণ অনেক সময় দেখা যায় আমরা একলা বা দুজন ট্রাভেল করি, আমাদের সাথে তেমন কোনো ব্যাগ ট্যাগ থাকে না। হয়তোবা আমরা ডোমেস্টিক ফ্লাইটে কলকাতা থেকে ইন্ডিয়ার যে কোনো জায়গায় যেতে পারি, বা অনেক সময় কলকাতা থেকে ঢাকা আসি বা অন্য দেশে যাই কলকাতা airport দিয়ে। সেক্ষেত্রে আমরা কিভাবে কম ভাড়ায় আমরা কলকাতা এয়ারপোর্টে যেতে পারি সেই আলাপ আলোচনা করব এবং সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। তো শুরুতে আপনারা ডিসপ্লেতে দেখতে পারতেছেন এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। এটা আপনারা জানেন, এটা কলকাতা নিউ মার্কেট মার্কুইস স্ট্রিটের পাশেই মেট্রো স্টেশন এসপ্ল্যানেড। এখানে এসে আপনারা পনেরো রুপি ভাড়া দিয়ে আপনারা চলে যেতে পারেন দমদম জংশনে। স্টেশনে নেমে তো সেখান থেকে আপনারা বের হয়ে আপনারা একটা অটো নিতে পারেন। অটোতে করে আপনারা চলে যাবেন নাগের বাজার। তো নাগের বাজার গেলে আপনার ভাড়া পড়বে তিরিশ রুপি। তো নাগের বাজার থেকে আপনারা আবার এক নম্বর অটো স্টেশন আছে, সেখান থেকে অটো ধরে চলে যাবেন দমদম এয়ারপোর্টের কাছে। সেখানে আপনার ভাড়া নিবে তিরিশ রুপি। তবে ওই অটো থেকে নেমে আপনাদের আবার কিছুক্ষণ হেঁটে যেতে হবে। আরেকটা উপায় আছে যেটা আমার কাছে সহজ এবং বেস্ট মনে হয়েছে এবং আমিও এইভাবে এবার কলকাতা এয়ারপোর্টে এসেছি এবং কলকাতা airport ব্যবহার করে আমি অলরেডি অন্য একটা দেশে গেছি, সেই নিয়ে বিস্তারিত ভিডিও থাকবে। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আর ভিডিওটি উপকার মনে হলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আরো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ঠিক আছে, তো চলুন আরেকটা উপায় আপনাদের জানানো যাক। ভিউয়ার্স, আরেকটা উপায় হলো আপনারা এসপ্ল্যানেড স্টেশন ধরে সোজা সামনের দিকে এগোবেন, রাস্তা ধরে রাস্তা ধরে সামনে গেলে এই মসজিদটা দেখতে পাবেন। এই মসজিদের অপোজিট সাইডে একটা মিষ্টির দোকান পেয়ে যাবেন। মিষ্টির দোকানের নাম হলো কেচি দাস মিষ্টির দোকান। এটা কলকাতার ঐতিহ্যবাহী ভালো মিষ্টির দোকান। না চিনলে কাউকে জিজ্ঞাসা করবেন। এই মিষ্টির দোকানের পাশেই একটা ঘড়ি বিক্রি করে এরকম দোকান পেয়ে যাবেন। দোকানের এই সামনে রাস্তার পাশে দাঁড়ালেই আপনারা এসি থার্টি নাইন এয়ারপোর্টগামী বাস পেয়ে যাবেন। এই বাস আপনারা প্রতি পনেরো বিশ মিনিট পর পরই আসে, সুতরাং এখানে একটু অপেক্ষা করবেন। আর যদি কোনো কনফিউজ থাকে কাউকে জিজ্ঞেস করতে করে নিতে পারেন। এসি থার্টি নাইন এটা সরাসরি আপনার এয়ারপোর্টে গিয়ে আপনাকে ড্রপ করবে। এয়ারপোর্টে ড্রপ করার পর আপনারা একটু সামনের দিকে এগোবেন। সামনের দিকে এগোলে আপনারা ডোমেস্টিক টার্মিনাল প্রথমে আসবে, তারপর হইলো আপনার ইন্টারন্যাশনাল টার্মিনাল আসবে। এই যে বাসের একটা শিডিউল আপনি এখানে দিয়ে দিলাম এবং এই বাস ভাড়া নিবে হইলো, এই যে এটা বাসের স্টপেজের দৃশ্য, এগুলো আপনারা দেখে নেবেন। এই বাস ভাড়া নিবে হইলো আপনার পঞ্চাশ রুপি। তো এটা হলো আপনার ডোমেস্টিক টার্মিনাল। এই ডোমেস্টিক টার্মিনালের নিচ ধরে একটু হেঁটে সামনে গেলেই আপনারা ইন্টারন্যাশনাল অ্যারাইভাল ডিপার্চার গেট পেয়ে যাবেন। তবে ডিপার্চার গেটটা আপনার উপরে, আপনারা যারা ডিপার্চার করবেন আপনারা সরাসরি লিফটে দোতলায় উপরে চলে যাবেন। উপরে গেলেই আপনারা আপনার এয়ারলাইন্সের বোর্ডিং পাস, ইমিগ্রেশন এগুলো পেয়ে যাবেন, বা কনফিউজ হলে কাউকে জিজ্ঞেস করতে পারেন। তো সুতরাং মাত্র পঞ্চাশ রুপি দিয়ে আপনারা এসপ্ল্যানেড থেকে সরাসরি এয়ারপোর্টে চলে আসতে পারবেন কোনো রকম ঝামেলা হেসেল ছাড়াই।
অযথা আটশো এক হাজার সাতশো রুপি কেন ট্যাক্সি ভাড়া দিবেন? সকলের পরামর্শ হলো যাদের ব্যাগেজ কম আছে বা একজন আছেন তারা বা দুজন আছেন, এইভাবে আপনারা কম খরচে এয়ারপোর্ট চলে আসতে পারেন। তবে মনে রাখবেন, এয়ারপোর্টে আসতে আপনাদের সময় লাগবে প্রায় এক ঘন্টা। এক ঘন্টা সময় হাতে রেখে এবং বাসের যেহেতু বিশ মিনিট বা কোনো সময় তিরিশ মিনিট পনেরো মিনিট লাগে, সেই সময়টা আপনারা হাতে ধরে বের হবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার পাশেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন।